আসসালামু আলাইকুম। চলে আসলাম Tanawanda, বাফেলোর মধ্যেই, নায়াগ্রা জলপ্রপাতের কাছাকাছি, নায়াগ্রার পাশেই হচ্ছে Tanawanda। বেশ সুন্দর একটা এরিয়া। এক ভাই ভাবির বাসায় 4th জুলাইয়ের যে প্রোগ্রাম ইন্ডিপেন্ডেন্স ডে, এই উপলক্ষে বারবিকিউ পার্টি করছে। ওই যে ভাবিকে দেখা যাচ্ছে, আমরা চলে আসছি ভাবির দাওয়াতে। এখানে 8-10টা ফ্যামিলি আসবে। মাশাআল্লাহ, ভালো আয়োজন এবং অপরূপ সুন্দর একটা বাড়ি। ভিউটা খুবই সুন্দর, বাইরে ভিতরে অসাধারণ। আমি নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। যারা বহির্বিশ্বে আছেন বা আমেরিকাতে আছেন, বাংলাদেশে আছেন, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। Welcome. ও নায়ক চলে আসলেন আমাদের মাসুদ ভাই এবং নাজমা আপা। ওনারা লাকুয়ানাতে থাকেন। আমরা সবার আগে এসেছি, তারপর সিরিয়াল সবাই আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, এখানে এসে প্রথমেই ভালো লেগেছে যে ভাইয়া এবং ভাবির বাসার সামনে বাংলাদেশি ফ্ল্যাগ দেখে খুবই ভালো লেগেছে। আমেরিকান ফ্ল্যাগের পাশাপাশি বাংলাদেশি ফ্ল্যাগ, এবং বাড়ির সামনের দিকে বিশাল বড় নদী, দেখার মতো একটা নদী, আর স্পিড বোটও দেখা যায়। আমি পুরোটাই ভিডিও করব, আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সাথেই থাকুন। ওইদিকে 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 হাঁটে, ওইদিকে হাঁটে, নেমে যায়। বাচ্চাদের স্কুল বন্ধ, ভ্যাকেশন, সামার ভ্যাকেশনে চলে আসলাম। এখানে হচ্ছে নিউ ইয়র্কের বাফেলোর Tanawanda। এখানে দেখা যাচ্ছে বাড়ির সামনে সুন্দর গার্ডেন, তারপরে হচ্ছে এই যে বাংলাদেশি ফ্ল্যাগ, আমেরিকান ফ্ল্যাগ পাশাপাশি। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি বাড়ির ভিতর বাহির। চলো নদীর পাড়ে, চলো নদীর পাড়ে ঘুরে আসি। খাবার দাও, খাবার দিলে আসবে।
বাচ্চা বাচ্চা।
হ্যাঁ, তাকাও। হ্যাঁ, এগুলো মাছ খায়, মাছ।
7টা থেকে বারবিকিউ পার্টি হবে, এখনো লোকজন আসে নাই, সবাই আসবে। বাড়ির পিছন সাইডটা আমি একটু তুলি। পিছনের সাইডটা অনেক ধরনের, এখানে ছাতা, সুন্দর করে গার্ডেন করেছে পাট পাট করে। ঢেঁড়স গাছ, এটা হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স ধরবে মনে হচ্ছে। ঢেঁড়স গাছ ফুল ফুটবে কিছুদিন পরেই। বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, করলা গাছ, এ হচ্ছে করলা গাছ, ফুল ধরতেছে। এটা বোধহয় মিষ্টি কুমড়া হবে সম্ভবত, ওই টাইপেরই। মাটির চুলা, মাশাআল্লাহ, সবচেয়ে বেশি ভালো লাগলো মাটির চুলায়, মাটির চুলা বাংলা স্টাইলে, ওয়াও নাইস। বাংলা স্টাইলে মাটির চুলা এই প্রথম দেখলাম আমেরিকায়, আমেরিকায় মাটির চুলা। বাহ, আজকে আমরা মাটির চুলায় খাবো, মাটির চুলার খাবার।
হয়েছে যে ফেসবুকের মাধ্যমে, ওই যে বাফেলো গার্ডেনের বলে যে এই থেকে
হ্যাঁ, আচ্ছা কই আপনার উঠেছি তো এটা।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমার বউ তামান্না, সে এক সুযোগে আপুর কাছ থেকে গাছগাছরা নিয়ে নিল।
মানে সুন্দর করে
আজকে বারবিকিউ পার্টি সত্ত্বেও সুযোগ বুঝে কাজ করে ফেললো। আপুটা আমাদের অনেক পছন্দের এবং আমাদেরকে অনেক লাইক করে। আর ফেসবুকে তামান্নার সাথে পরিচয় আছে, যোগাযোগ আছে। মাশাআল্লাহ খুব খুব সমাদর করেছে। যতগুলা ফ্যামিলি এসেছে নিজে গায়ে খেটে রান্না বান্না করে এককভাবে, যে তো মাশাআল্লাহ এটা এনার্জির দরকার আছে, সবাই পারে না আসলে গুণী মানুষ ছাড়া।
প্রজেক্ট বলতে হলে হ্যাঁ, না আমার তো নিজস্ব, আমি গার্ডেনে
আমাদের এই আপুটা আসলেই গুণী, দুলাভাই আপু দুজনেই খুব গুণী মানুষ।
আমি হলো যে আমার প্রজেক্ট কোনো কিছু ফেসবুকে দিই না, কোথাও দিই না।
এখানে সবাই আসছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ফ্যামিলি, বেশ কিছু ফ্যামিলি আসছে, শরীয়তপুর ফ্যামিলি।
আমি নর্মালি হলো ইয়ে ফেসবুকে
এটা পিছন সাইড, বাড়ির পিছন সাইড গার্ডেন, দেখার মতো। আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
আমার ঢেঁড়স গাছ বাড়ে না কেন?
ওই দেখছো পানি পুনি, শোনো, এগুলা করলে কর্মঠ হইতো, দেখছো কিভাবে পানি দেয়।
আপনার আমি যেগুলো আপনার থেকে যেগুলো নিচ্ছি এগুলো আমার মাশাআল্লাহ মোটামুটি আগেরগুলো মরে গেছে, আপনার গুলোই আছে।
হ্যাঁ,
আরে ভাই, বিশাল পার্টি।
ওই যে মাটির নিচ থেকে নিয়ে আসছি।
হ্যাঁ দেখছি দেখছি, পানির লাইন নিয়ে আসছে আর কি, এখানে পাইপ দিয়া পানির লাইন নিয়ে আসছে।
আমার কচুরি পানা।
$3.5 দিয়ে নিছেন না?
না, এভারগ্রিন, ওটা হচ্ছে এভারগ্রিন লোকজন।
এ তো বলার দরকার কি, আমরা যেরকম আছি সেটাই তো ভালো।
ছবি। হ্যাঁ
এভারগ্রিন লোকজন, আমরা তো মানে কি বলে আমাদের আপনার টিপস দেন।
আর একবার হয়েছে ই করব।
এই যে আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাবি।
এটা আমার শাশুড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শোনেন
এই ভাইয়া এই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এর আগে কি করতাম জানো আমরা, আমার তো ছোট বাসা ছিল, তারপর লটারি করতাম, সবার কাছে 2 টাকা 4 টাকা উঠাইতাম, উঠাই টাকা লাইতাম ইসের মধ্যে।
এই তো মজা।
আচ্ছা না, এবার ভাবছিলাম যে আমি পারি না, যে সবার জন্য একটা গিফট রাখবো, একটা একটা করে গিফটের আইটেম করবো, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ।
আমরা পেঁয়াজু খাচ্ছি, পেঁয়াজু।
আমি অবাক হলাম, মাসুদ ভাইদের ওইখানে বরফে ঢেকে গেছে, আমার এখানে অত তখন নাকি এদিকে এত বৃষ্টি, মানে এদিকে কারেন্ট যায় না, বর্ষা আসে না, আপনার ইয়েও পড়ে না, বরফ এরকম পড়ে না, বরফ পড়ে মনে করেন ওইখানে 5 ফিট পড়লে 3 ফিট পড়ে, আমাদের এখানে 1 ফিট পড়ে, মানে ওখানে বরফ কম পড়ে এটা।
সুন্দর জায়গা, আজকে বিকালে হাঁটছি, ওরে আল্লাহ। দেখছিলাম ওই যে এখন আছে ওই যে ইয়েগুলা, স্পিডগুলা।
ভাই, বাফেলোর সবচেয়ে মজা।
এটা হলো ইউনিভার্সিটি হার্লেম আর কেনসিংটনের যে মাঝখানে জায়গাটা, ওনার একটু 5000।
হ্যাঁ, হ্যালো, এটা কে?
কি স্টাইলে মাথা নিচে হাত দিয়ে।
এই জয়াব চুরি করতেছেন মোস্তাক ভাই, এটা ঠিক না।
এটাই তো মজা।
একটা হচ্ছে 95, একটা হচ্ছে 80 years old। 80 years old যেটা আবার গ্রিন হাউস আছে এই পাশেই, আবার ওল্ড ফেন্স রোড আর কি। দুটা খুবই নাইস। আশেপাশে তিনটে সাদা গেলে বাড়ির মধ্যে মারলাম হইলে আমার। জি ভাই, আপনার লাগে এমনি চাইলে আপনার সামনে আপনার সাথে কথা হলে আপনি বলবেন, কি রে ভাই তুই আইছিস আমার দাদার আমলের বাড়ি এটা।
আপনার চোখের দিকেই না তাকায়, আপনি গেল চোখের দিকেই না তাকায়।
আপনি আমার স্টুডেন্ট পাস করছে, ওদের একটা সেলিব্রেশন করে প্রত্যেক মাসে সেলিব্রেশন, মানে প্রত্যেক মাসে আমার 30 থেকে সেলিব্রেশন পাস করে প্রত্যেক মাসে মনে করেন প্রথম সানডে।
আমি এখন দিছি, এই শোনেন।
দর্শক, এখানে আপুরা গান শুনতে চেয়েছিল। আসলে গানের কোনো মিউজিকও দেওয়া যায় না, কারণ হলো গান আসলেই ইউটিউব থেকে কপিরাইট হিসাবে এটাকে ব্লক করে দেওয়া হয়, যার ফলে গানের কোনো প্রোগ্রামে আমরা করতে পারিনি।
এদিকে তাকাই দিব।
এবং চুলায় রান্না, ঘরে রান্না না, চুলায় রান্না।
আমি পার্টি ছাড়া থাকি।
এই সোহেল, দুলাভাইরে হেল্প
বুঝছেন? ভাবি কোথায়?
ভাবি ভিতরে গেল, মানে পিছনে।
ও, পিছনে আসতেছে না?
ওর মা।
তোমরা কেমন আছো? ভালো আছো? ভালো আছো?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই নদী, বাড়ির অপোজিটেই নদী, সামনে একটা বিশাল বড় পার্ক। তানাওয়ান্দা, জায়গাটার নাম তানাওয়ান্দা, বাফেলোর তানাওয়ান্দা। আর পার্কটার নাম ভিন্ন একটা নাম আছে। তো আমি আরও কিছুক্ষণ আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো বারবিকিউ পার্টিটা পুরোটা। আপনারা আমার সাথেই থাকুন এবং ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
তানজিমা, ওয়াও, Nice nice.
কারণ সবাই আসতে দেরি করলে তো তখন
কেউ বিরিয়ানি খায়নি না?
ভালো হয়েছে, আমরা তাড়াতাড়ি এসে বিরিয়ানির
গরম গরম খাইছি।
নিয়ম ছিল আগে বারবিকিউ তারপর বিরিয়ানি।
ডিনার। থাক যা হয় সবাই।
হবে,
উল্টো পাল্টা যা
তাহলে বিরিয়ানি খেতে 10টায়, বারবিকিউ তো 8টা 9টায়।
খাচ্ছি না।
ভাইয়া এই ও না আমাকে লিখছে, মানে গাছ লাগবে লিখছে। আমি কই আসো, আমি এর আগে কয়েকজন নিতে আসে আসবে না, তারপর আমি বলি যে কেন? আচ্ছা আচ্ছা, বিরিয়ানি টিরিয়ানি কিন্তু সবাই আইসা করছে তো। খাবার চলে আসছে। হ্যাঁ, আমি গ্রিল জ্বালাইয়া আপনার ওই চিকেন গুলো গ্রিলে দিছি, কিছু দেই নাই।
বাড়ির পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাড়ির ভিতরে বাইরে, যদিও বিল্ডিংয়ের রুমের ভিতরে বা ওইদিকে যায়নি, কিন্তু বাড়ির যে বাইরের যে অংশটা এবং যে সামনে নদী বা পিছনে এগ্রিকালচার যে প্রজেক্ট করেছে, মাশাআল্লাহ সব কিছু মিলে বাড়িটা খুবই সুন্দর।
খুলে দেন, খুলে দিলে হবে, আস্তে আস্তে হয়ে যাবে।
জি ম্যাম।
আরও বেশি ভালো লেগেছে মাটির চুলা, আপনারা মাটির চুলা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছেন। তারপরে হয়েছে যে বাংলাদেশি ফ্ল্যাগ যেভাবে সামনে লাগিয়েছে, বেশ খুব মানে খুবই সুন্দর লাগছে এবং জিনিসটা অনেকটা আনন্দদায়ক যে আমাদের দেশীয় ফ্ল্যাগ, বাংলাদেশি ফ্ল্যাগ ও আমেরিকান ফ্ল্যাগের পাশে আছে। আমরা আজকে এই পার্টিতে এসে আমাদের কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আপনারা আমার সাথেই থাকুন।
ফ্ল্যাগও টানাই দিচ্ছি,
হ্যাঁ, ওই তো, আরে ফ্ল্যাগ তো সবার আগে ভিডিও করছি আমি।
ওই যে ফ্ল্যাগের ছবি তুললেন।
চিনতে সমস্যা না হয়।
আর চিনতে মানে সেরকম বাড়ি, সেরকম সুন্দর মাশাল্লাহ।
নদীর ভিউটা এই ভাবি জানেন,
নদীর ভিউটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ।
বাংলাদেশের ফ্ল্যাগ এখানে দেখা যাচ্ছে, আমেরিকান ফ্ল্যাগ একসাথে। খুব সুন্দর হয়েছে সালাদ ডেকোরেশনটা।
যতটুকু দিয়েছে অতটুকুই বড় হয় না।
সালাদটা কেমন ভাইয়া?
সেরকম
সেই রকম সালাদ,
মানে ভাষা নাই আর কি, সেরকম।
বাপলে তো নাক যায় মজা বেশি হয়ে গেছে।
আরে মজা মানে আগে জানলে তা আমি কাপড় চোপড় নিয়ে পানির ঝাঁপ দিতাম।
ভাই বটি আছে, মাছ ধরা শুরু করেন।
ইনশাল্লাহ নেক্সটে আসবো, জ্বালাতন করবো তখন।
না আসলে অনেক সুন্দর, আমরা তো পুরা আর দেখে
মানে আমাদের টমেটো গাছ প্রচুর পরিমাণে।
ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ, বেগুন গাছ, এই যে বেগুন গাছ, সুন্দর বেগুন গাছ দেখা যাচ্ছে। বিশাল বড় বাড়ি, অনেক গাছ গাছরা আরো করবে। ওয়াও, ওই দেখছো এটা পর্যন্ত আছে বাংলাদেশের কচুরিপানা। এটা কি পাট শাক? পাট শাক, মাশাল্লাহ, পাট শাক আছে প্রচুর পরিমাণে, পাট শাক, প্রচুর পাট শাক, মরিচ গাছ, পাট শাক।
মোস্তাক ভাই দাঁড়ান, আমরা একটু ফ্লোরে বসে খাবো, সেটা একটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ফোনে ফোনে কথাবার্তা গুলা
একাই পারে, একাই পারে। এই গাড়িতে লাগিয়ে দিবে, এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো, গাড়িতে লাগিয়ে দিবে পরে। কবে আসছেন?
আসছি, দেশে গেছিলাম, যাই আবার আসছি 2 মাস।
আমেরিকায় কতদিন ধরে আছেন?
1 বছর হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া কোথায় আপনার বাড়ি?
বাঞ্ছারামপুর থানা।
ও আচ্ছা, যাক ভালো লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার মেয়ে বাধাই করে না?
তারপর আপনি আপনি কোন দেশের?
আমি বাংলাদেশের।
ওরে আল্লাহ রে, আমি ভুল করছি।
আচ্ছা,
দেশের বাড়ি কোথায় সেটা বলেন।
ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুর। ওনার সাথে আপনার সম্পর্ক কিভাবে হয়েছে, পরিচয় কিভাবে?
এটা বলা যাবে না, ইন্টারনেট প্রেম, ইন্টারনেটের যুগে সব জিজ্ঞাসা করবেন
আপনি যখন ভাইয়ের সাথে পরিচয় তখন কি অ্যান্টিনা ছিল?
ইন্টারনেট
অ্যান্টিনার যুগ, অ্যান্টিনা ছাড়া।
অ্যান্টিনা ছিল না।
আমার মেয়েরা তো আপনার জিজ্ঞাসা না কিছু।
বাবা বাবা তুমি বড় হয়ে গেছো মাশাআল্লাহ। হ্যাঁ, স্কুলে ভর্তি হয়েছো, ভালো আছো? আরে মনটা খারাপ, কান্না কান্না ভাব
তো চেহারা অন্যপদ হয়ে গেছে।
আরে খাওয়া দাওয়া করে ঠিক মতো?
খাওয়া দাওয়াটাই করে না।
সে ভিআইপি, তার নিজের মানে তার নিজের মতো করে সে খাইতে চায়।
স্পেশাল খাবার, এটাই ভালো, যখন ইচ্ছা হইব উচ্চ মমকে বলবা মামা আমাকে এটা দাও সেটা দাও,
বলে ভাত
আসতেছি।
ওই যে সাবিয়া চলে যাচ্ছে তো।
আপনি কিছু বলেন, আমরা আপনাদের গেস্ট আসলাম আপনাদের বাসায়।
ওয়াও, আমি কিছু বলবো? হ্যাঁ,
ও ডাকতেছে, কি জানি একটা কি
আমি আসছি মনে হয় বুঝতেছি না আপনার জন্য ছোট্ট একটা গিফট।
এই জন্য এত গিফট নিয়ে আসা লাগবে কেন?
আপনি দেখেন পছন্দ হয় কিনা।
ওই যে সালাদ নিয়ে আসছে, এটা আমার কি উপকার হয়েছে? Thank you. পছন্দ হবে না কেন? গিফট তো গিফটই, কি বলো?
Continue, mommy.
আর একটা ব্যাগ ছিল এখানে।
আসো রাইসা, আসো রাইসা।
এই আর একটা ব্যাগ ছিল যে এখানে দিল মোস্তাক ভাই।
বসবো আপু। সোডা এখানে আছে তো,
হবে নি
এটা আমার খাতে
অন্যটা সাইডে রেখে গত পোলা
ভাবি না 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 না, আরে হাঁটবে এ করে ওরা কিভাবে আপনি এত দূর নেন?
না না রাইখা দেন আমার কাছে। জানেন আমি নিতেছি।
ওইখানে বসাই দিলে হবে ওর বাবার কাছে।
ও এটা তো এর আপনার না না হাঁটলেন পিছনে।
না আমি চালাই তো, আমার ছেলে কিনে দিছে এটা আমাকে।
ভাবিটা তাই? ও
আমি দুই চাকা চালাইতে পারি না দেখে এখন আমার ভাইয়ের বউ বলে এটা ভ্যান।
এই যে আমাদের এই গ্রোসারি থেকে মাল চলে আসছে।
আচ্ছা, ওইখানে ওইখান দিয়ে রাখো।
গ্রোসারি থেকে মাল চলে আসছে না?
আজকে বারবিকিউ পার্টি করেছে আমাদের জন্য। আজকে 4th July আমেরিকার।
Thank you ভাই, আপনারা সবাই আসার জন্য আমার বাড়িতে।
দর্শক এখনো মানুষজন আসছে, এই যে আরেকজন
আর মাটির চুলার রান্না খাওয়াইতে পারে আমি ধন্য।
আসলে সবাইকে সব বাংলাদেশিদেরকে দাওয়াত দেন যে মাটির চুলা রান্না খেয়ে যাবে। কি বলো বাবা?
আছে, আসতে সময় নিয়ে নিয়েছে।
ওরা দুইটা হচ্ছে দুশ্মনী করতেছে এটা মধ্যে।
আচ্ছা তুমি কি খাবা?
আচ্ছা ওদেরকে বলো, আংটি কি বলতেছে শোনো তো
আচ্ছা
যত বেশি হয় ততই
একটু।
মা দেখো,
মজা।
হ্যাঁ বলো,
তো আপনারা আমার পাশে
কি নাম
পাপা দেখো,
থাকুন,
তোমার?
বলো, হ্যাঁ বলো।
পাপা ওরা হচ্ছে এদিকে দেখতেছিল,
ও আচ্ছা, ওদেরকে ইয়ে করবো।
এদিকে দেখতেছিল।
আসসালামু আলাইকুম। দর্শক, আজকে 4 জুলাই ইন্ডিপেন্ডেন্স ডে, আমেরিকাতে বাজি ফোটার শব্দ শুনতে পাবেন। আমরা কিছুক্ষণ পরে বাজি দেখার জন্য নায়াগ্রা জলপ্রপাতের কাছেই চলে যাব। আর এখান দিয়ে নদীর পাড়তেও দেখা যায়। তারপরেও আমাদের স্ট্যাটেন আইল্যান্ড থেকে এক ভাই আসছেন, ভাবি আসছেন বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াতে।
হ্যাঁ আরিফ ভাই আসছে,
ওনাদেরকে নিয়ে আমরা চলে যাব নায়াগ্রা জলপ্রপাতে।
আরিফ ভাই গাড়ি করতে গেছে।
আপনারা আমার সাথেই থাকুন।
ওনারে কইছি পোল্যান্ড স্প্রিং ওয়াটার নিয়ে আসবা। ওই দেখো ওয়াটার নিয়ে আসছে। প্রিন্সেস, প্রিন্সেস, তিনটাই প্রিন্সেস। এইদিকে বাজি ফুটে। হ্যাঁ
ওরা আম্মু আসছে এই জন্য কথা বলতেছে, ওর আম্মু না আসলে কথাই বলে না।
তোমার জন্য ওই ডায়েট জিঞ্জার আলে আরিফ ভাই
আমাকে না।
আরে আল্লাহ রে, হ্যাঁ, ডায়েট জিঞ্জার লাগছে। আচ্ছা, জিরো জিরো ডায়েট না জিরো।
দর্শক, আপনারা জানুন যে ইউটিউব বা ফেসবুকে গান বাজনা অথবা মিউজিক যদি দেওয়া হয় এটা কপিরাইট হয়ে যায়, আর কপিরাইট হলেই ওরা অনেক সময় ব্লক করে দেয়, ইউটিউবটা নষ্ট হয়ে যায়। সেই জন্য কোনো ধরনের মিউজিক দিতে পারলাম না। আমি সরি যে ন্যাচারাল কথাবার্তা এবং এগুলাই আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে পাবেন। ওই দেখেন না রে, মোবাইলে দিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, ওই ভাই দিচ্ছে, সাউন্ড নাই। তুফান ছবির গানটা দেন একটু মজা করি।
আপনার ব্যানার ব্যানার পেপার।
দেখতে পারবেন
আর ছবিটা পাঠিয়ে দেন অথবা এই
নতুন যে তুফান ছবি, তুফান ছবির মতো লাগতেছে দুজন রে, শাকিব খান এবং ইয়ে এই যে কি জানি নতুন নায়িকা যে
না, অত সুন্দর লাগছে না। হ্যাঁ,
মিমি, মিমি, আমরা মিমি ভাবি। মাশাল্লাহ সুন্দর আসছে।
আচ্ছা, তোমার সাথে তোলা নাই, পরে দেখা। তোমার নাম কি আপু? অনেক শান্ত।
নাইস। এটা কি আমাদের জন্য?
হ্যাঁ,
ওয়াও, অনেক মরিচ মাশাল্লাহ, মরিচগুলো দেখতেও বেশ সুন্দর, আপনারা দেখতে পেয়েছেন। আপনার তো মাশাল্লাহ গাছের অভাব নাই, সব ধরনের গাছ আছে।
তরমুজ আরো কাটবো। ওগুলা ওই যে আমার মা ওই বাংলাদেশ থেকে বানাইছে, আমি নিয়ে আসছি। এক সময় আমি তো মানে আমার বাপ আমাকে একটা জমি দিছিল, সেই জমিতে ধান ফলাইয়া মুড়ি বানাইয়া আমেরিকায় নিয়ে আসছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
গিফট করছিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই এবং ভাবি, ওনারা স্ট্যাটেন আইল্যান্ড থেকে এসেছে আমাদের এই নায়াগ্রা ফলস দেখতে। আমার বাসায় বেড়াতে এসেছেন 2 দিনের জন্য। অনেক খুশি হয়েছেন, দেখে গেছেন। আজকে ওনাদেরকে নিয়ে বারবিকিউ পার্টিতেও দাওয়াত ছিল।
এ তো কই ওর মাইন্ড করবে না, ও ভাববে এই তো বড় আপা।
তাহলে
আমি হয়েছি বাফেলোর আপা, আর এই হয়েছে দুলাভাই, এর কইতেছে যে বাফেলোর দুলাভাই আর আপা।
হ্যাঁ, সেটাই তো।
ভাবি বলছে মা খাবেন না, ড্রেসার দিবেন না, কোনো কিছু না, যা
ওই দেখেন সবাই আস্তে আস্তে, এই জন্য ভালো আছে,
আবার নষ্ট হয় না, এইভাবে হয়ে যায়।
তোমার জন্য লাগবে।
আমার নামে বদনাম করতেছেন, এই জন্য আমি চলে আসলাম।
না। বাফেলোর আপা আর বাফেলোর দুলাভাই, আপা এই দেশে দেখে এখন নাজমা ভাবি আবার ই করলো।
আমি বলতেছি কাপ ভরে দিছে মোস্তাক বাইরে।
নাও তুমি খাও।
আমারে লাচ্ছি দিচ্ছে তো, তো বলতেছে তামান্না কই, তামান্না কই, তামান্না তামান্না মাইন্ড করবে না।
মানে অনেক দূরে না তাদেরকে।
এই আপু সবাই এখানে সব নিয়ে আসছে লাইন লাইন।
হ্যাঁ নাই, এই যে না মামি খান।
তানজিমা খাবে? তানজিমা
এই যে উপরের এইটা না, এই যে বরফটা আসে না, এইটা খুব ই হয়। মামি এই লাচ্ছি খান।
Thank you.
বানাইয়া।
কি জানি কলাই শাকটা।
কোথায় কোথায় বলো?
আসো, ওই পিছনে আসো।
দর্শক, পরিশেষে বলবো, আপনারা অনেকক্ষণ সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমি নিউ ইয়র্কের বাফেলোর তানাওয়ান্ডা থেকে বলছি, মুস্তাক খান। আমার ইউটিউব চ্যানেল US Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকুন।